এই ভিডিওটা দেখুন, হাসি রাখতে পারবেন না, খুব ভালো লাগবে।
শালার পুটকি মাছ খাইতে খাইতে শুটকি হয়ে গেছি, একটা দিন ইলিশ মাছ খাওয়াইতে পারলো না গরিবের বাচ্চায়। চইলা যামু বাপের বাড়ি, আর পারুম না। ওই জরিনা, ইলিশ মাছের দাম জানোস তুই? ইলিশ মাছের দাম দিয়া তোরে উনিশ বার কিনা যাইবো, যা পাইতাসত শুক্রিয়া করিয়া খাইয়া যা।
মনে হয় ডাইনিটা ঘুমায় গেছে।
আমার জানুরে একটা কল দেই।
হ্যালো বাবু, কেমন আছো তুমি? আর বইলো না, ডাইনিটা সারাদিন আটার মতন লাগিয়া থাকে, তোমার লগে কথা কইতে পারি না। শালা, আমি আটার মতন লাগিয়া থাকি তাই না? তোমার লুচ্চামি কি যাইবো না, আজকে তোমার চামড়া তুলে ফেলবো।
ওই শালা, বাড়িতে মাছ মাংস কিছুই নাই, বাজার করে আনবি কিনা বল?
না, ঘরে বসে বসে পায়ের উপর পা তুলে বসে থাকবি শালা আহম্মক।
ওরে আমার শাহজাদি আইসে রে, মাছ মাংস খাইতে চাই। সারা জীবন বাপের বাড়িতে পান্তা ভাতা সবজি দিয়া খাই গেলি, এখন নবাবজাদি হয়ে গেছো তাই না?
জরিনা রে, আজকে বুঝতাছি তোর মূল্য, বাপের বাড়ি থাই চইলা আয়। শালার খাওন বানাইতে এত কষ্ট কে? দেখুম না শালা কিভাবে টিকতে পারে আমি ছাড়া। এই নিয়ে আইসা নিয়ে যাইতে হইব, তারপর গেলেই যাইতে পারি।
যখন মনটা খারাপ থাকবে তখন এরকম ভিডিও দেখবেন, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।
ওই, তোমার না বি পজিটিভ রক্তের গ্রুপ, জলদি চলো, আমার ফ্রেন্ডের রক্ত দিতে হইব। আরে ধুর, কি এর পজিটিভ, তরে বিয়া করার পর থেকে আমার জীবনে নেগেটিভ জিনিসই ঘটিয়া যাচ্ছে।
কি এক ফয়নি ঘরে আইসা হান্দাইছি রে, শালায় শুধু আমার পুটকি মাছ খাওয়াইতে খাওয়াইতে একেবারে শুটকি বানায় হেলছে রে। হায় রে কপাল রে।
ওই জরিনা, এই পুটকি মাছ খাইতে খাইতে তো মটকি হয়ে গেছত রে। কাল থেকে মাছ আনুম না, তোরে পান্তা ভাত খাওয়ামু দেখিস। শালার লগে সংসার আর করন যাইবো না, কাজ করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। শালা একটা বুয়া আনিয়া দিতে তো পারোস, দিতে তো পারোস। জরিনা রে, তোরে আমি কি এর লাগা বিয়া করে আনছি? তোরে তো ফ্রিতে আনি নাই রে, কাম তো করতে হইব, বুয়া কি ফ্রিতে কাম করব? ওই শালা, তোমারে না বলছিলাম ইলিশ মাছ আনতে, গোলামের পুলা, তুমি এইটা ট্যাংরা মাছ কেন আনলা?
এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন বুঝতে পারবেন না কেমন লাগে।
তোর বাপের বাড়িতে তো কোনোদিন দেখি নাই আমার একটা ইলিশ খাওয়াইতে, শালায় আমার পুটকি মাছ খাওয়াইছে, তোরেও খাওয়ামু এই শুটকি মাছ।
ও দুলাভাই, কয়দিন পর পর আমাগো বাড়ি আইসা মাছ মাংস খায়া যাও, যাওয়ার সময় ব্যাগ ভর্তি কইরা নিয়ে যাও, আবার আসার সময় কিছুই আনো না ফন্নির মতন।
শালি কথা কমায় কো, তোর বাপে যে আমার ঘাড়ে এত বড় একটা হাতি চাপাইছে, ওই হাতি আমার ফুন্নি বানায় ছাড়ছে রে।
কাম করতে করতে আমার জীবনটা ছাই হয়ে গেল রে। এইভাবে জানলে শালার লগে কোনোদিনই সংসারটা করতাম না। ওই আমার দোষ দিবি না, তোরে বলছিলাম একটা সতীন নিয়ে আহি, তোরে কাম কারবারে হেল্প করব, তখন মানুষ নাই, এখন চিল্লাইয়া কি হইব?
ওরে শান্তি নাই রে শান্তি নাই, বউয়ের যন্ত্রণায় আমি বাঁচতে চাই।
সকালবেলা চিল্লা চিল্লি, রাতে ঝাড়ুর বাড়ি, বিয়া কইরা জীবন আমার হইয়া গেল হারি। মেকআপ লাগে, শাড়ি লাগে, লাগে দামি জুতা, টাকা চাইলে বউ দেয় আমায় বড় খোঁচা। একটু রিল্যাক্স দে রে বউ, আমি ছোট পোলা হই। Hey J D bro, peace out.
আশা করছি অনেক ভালো লাগছে ভিডিওটা, শেয়ার করতে ভুলবেন না।